আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি গুয়াতেমালা ঘাস। দর্শক, দূর যেহেতু এই ঘাসগুলো অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে সে কারণে কাছে গিয়ে দেখানো সম্ভব হয় না। তবে এই যে আমাদের এই পাশ মানে এই লাইনটা একেবারে পরে লাগানো, দেখেন ছোট গাছগুলো রয়েছে একটা লাইন, এই যে এই গাছগুলো ছোট পরে লাগানো হয়েছে। এগুলো তো দেখে বুঝতে পারছেন যে আসলে দর্শক এটি গুয়াতেমালা ঘাস। ওগুলাও দেখলে বোঝা যায়, তবে ওগুলা যেহেতু দূরে বা ওখানে যেহেতু ক্যামেরা নেওয়া যাচ্ছে না, দূর থেকে দেখানো হচ্ছে, সে কারণে হয়তো অন্যরকম দেখা যেতে পারে। তবে এই ঘাস পাশের যে ঘাসগুলো বা ছোটো ঘাসগুলো দেখলে একেবারেই ক্লিয়ার হয়ে যাবেন যে এটা গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসগুলো আমরা প্রতিবেদন বা ভিডিও করার কারণ হলো বর্তমানে আমাদের এই ঘাসগুলো কাটিং রেডি হয়েছে, অর্থাৎ বড় ঘাসগুলোর বয়স একেবারে 9 মাস পূর্ণ হয়ে গিয়েছে। এর আগে আমরা 8 মাস 9 মাসে কিন্তু এই ঘাসের কাটিং দিয়েছি এবং ম্যাক্সিমাম যারা গুয়াতেমালা ঘাসের কাটিং দেন এখন কিন্তু 8 থেকে 9 মাসেই দেন, কারণ এর আগে 5 মাস বা 4 মাসে গুয়াতেমালা ঘাসের কাটিংও হয় না, আর যাই হয় সেটা দিলে কিন্তু জার্মিনেশনও হয় না। তো দর্শক বন্ধুরা, এখন যেহেতু আমরা কাটিং ডেলিভারি দেওয়া শুরু করেছি, আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান গুয়াতেমালা ঘাস, তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে কি পরিমাণ ঘাস হয়েছে একটি জারে। দর্শক, আমি একটা কথা বারবার বলি, অন্য যে কোনো ঘাসের থেকে এই গুয়াতেমালা ঘাসের ফলন অনেক বেশি। পাশাপাশি এই ঘাসটি আপনার ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানেই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনি যদি নতুন খামারি হন অথবা পুরাতন খামারি হন বা যাই হন না কেন, আপনি যদি এই ঘাস আপনার মন চায় এই ঘাসটি চাষ করতে, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, এই ঘাসের কাটিংয়ের পাশাপাশি আমরা কিন্তু এই ঘাসের চারা বিক্রি করে থাকি। গুয়াতেমালা ঘাসের চারা কিন্তু জার্মিনেশন হয় 100-তে 100। আপনি যদি 100 চারা রোপণ করেন 100 চারাই জার্মিনেশন হবে। তবে আপনি 100 কাটিং রোপণ করলে 100 কাটিং জার্মিনেশন হবে এই গ্যারান্টি আমিও দিতে পারবো না, অন্য যারা কাটিং বিক্রি করে তারাও কিন্তু দেয় না। দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিং 100% কিন্তু জার্মিনেশন হয় না, তবে চারা 100% জার্মিনেশন হয়। যদি আপনি চারা সংগ্রহ করতে চান চারাও নিতে পারবেন, যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান কাটিংও নিতে পারবেন। তো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।